শ্রী শিবায় নমস্তুভ্যাম ফ্রেন্ডস, Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা বেশ তোমাদের ভালো লাগবে। এখন সকাল সাড়ে পাঁচটাতে উঠে আমি এখন ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। তো পুরো ঘরে ঝাড়ুটা লাগিয়ে নেব। তো সকালে উঠে মানে ঘরটা মোছার আমার টাইম হয় না, তো তার জন্য কিন্তু ঝাড়ুটা লাগিয়ে শুধু ওই দরজার কাছটাতে মুছেই রেখে দিই, তারপরে ওই সমস্ত কিছু কাজকর্ম করতে থাকি। তো তারপরে এই যে ঝাড়ু টাড়ু লাগিয়ে স্নান করে এখন এই যে ঠাকুরের পুজোটা দিয়ে নিয়েছি। তো সকালে উঠে পুজোটা দিয়ে নিলে তারপরে একটা মানে পুরো ইয়ে হয়ে যায় যে পুজোটা হয়ে গেছে ঘরের মধ্যে, তো আমার বেশ ভালো লাগে, তার জন্য সকালে উঠে কিন্তু পুজোটা করে নিই। আর এই যে তারপর পুজো টুজো করে এখন চলে এসেছি breakfast বানানোর জন্য। তো এখন breakfast বানিয়ে নিচ্ছি, লুচি আর আলুর দম বানিয়ে নিচ্ছি মটরশুঁটি দিয়ে। তো ছেলেদের ছেলেরা স্কুল যাবে, বর অফিসে যাবে, তো তার জন্যে সমস্ত কাজ যখন গুছিয়ে আসবো তখন অনেকটাই কিন্তু লেট হয়ে যেত। তার জন্যে শুধু ঝাড়ুটা লাগিয়ে বেশ স্নান করে তারপর চলে এসেছি এখানে এই যে breakfast বানানোর জন্যে। আর ছেলের ছেলে তো মশলাটা কষে এখানে গরম জল দিয়ে দিলাম। আর তারপরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর সমস্ত কাজকর্ম করে আবার কাপড় চেঞ্জ করে তারপরে কিন্তু চলে এসেছি রান্নাবান্না, দুপুরে রান্নাবান্না করতে। তো এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, মসুর ডাল, আর ওখানে মাটনটা সেদ্ধ করে নিয়েছি। তো কুকারে সেদ্ধ করে মাটন কিমা বানাবো। আর এখন এই যে ডালটা ফুটছে, তো মসুর ডালের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে আর নুন হলুদ দিয়ে একটা সেদ্ধ সেদ্ধ বানিয়ে নিচ্ছি প্রথমে। এই যে মাটনটাও সেদ্ধ হয়ে গেছে। তো মটনের মধ্যে কিন্তু নুন হলুদ কিছুই দেইনি, এমনি জাস্ট ওই জল দিয়েই সেদ্ধ করে নিয়েছি, কয়েকটা সিটি লাগিয়ে নিয়েছি। আর এখানে এই যে মাছের টক করব, তার জন্য কিন্তু আমচুর বলো না আমসাটা বলো, ওই যে আম কাঁচা আমটাকে শুকনো করে নুন দিয়ে শুকনো করে রাখে, ওইটা দিয়ে টক খেতে খুব ভালো লাগে। তো মাছের টক করব, তার জন্য কিন্তু ওটা ভিজিয়ে রেখেছি। আর মাছগুলো ওই যে ফ্রিজ থেকে বের করে রেখেছি। আর এখানে আছে এই যে মাটন কিমাতে আলু দেবো, আলু আছে, আর আদা পেঁয়াজ রসুন সমস্ত কিছু কাটা আছে। আর একটা মিক্স ভেজ টাইপের বানাবো, তো ওই সবজিটা কাটা আছে। তো এখানে কড়াটাও বসিয়ে দিয়েছি, তারপরে মাছগুলোকে ভেজে নেব, একটু লাল লাল করে মাছগুলোকে ভেজে নেব। তো যেহেতু বড় ছেলে মাছ খায় না, তো তার জন্য কিন্তু আমি, আমার বর আর আমার ছোট ছেলে তিনজনের তিন পিস মাছটা ভেজে নিচ্ছি। আর উল্টে পাল্টে একটুখানি লাল করে মাছ ভেজে নেবো। এখানে মাছের টেস্টটা বেশ ভালো লাগে, তার জন্য মাছটা বেশ ভালো মানে খাওয়া হয়। তো।
আর এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপরে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর ওখানে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে কিন্তু মাছগুলোকে আমি তুলে নিচ্ছি প্লেটটার মধ্যে। তারপর ওই তেলেই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন দেওয়ার পরে ওর মধ্যে একটুখানি হিংও দিয়ে দিয়েছি। তারপরে এই যে মাছের মাথাটা দিয়ে দিলাম। ওই যে সবজিটা রান্না করব তার জন্যে কিন্তু মাছের মাথাটা দিয়ে এই যে একটু ভেঙে ভেঙে নিলাম, মানে একটু হালকা দুদিক ভাজা হয়ে যাওয়ার পর তারপরে এই যে ভেঙে ভেঙে নিচ্ছি মাছের মাথাটা। তো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর তারপর এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা হালকা হালকা করে ভাজা হবে। হালকা হালকা করে ভাজা হয়ে যাওয়ার পর তারপরে এর মধ্যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে ফুলকপি, বিনস আর পেঁয়াজকলি, কুমড়ো, টমেটো আর মটরশুঁটি দিয়ে মানে আর মাছের মাথাটা দিয়ে ব্যাস এই সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ওই সবজিটা হয়ে গেছে। তারপরে এই যে ছেলের জন্য একটু মাছের ঝোল করে নিচ্ছি, ছোটো ছেলের জন্যে। তো যেহেতু বাচ্চা বলেছে তো তার জন্য কিন্তু মাছের ঝোলটা ওর জন্য একটা মাছের ঝোল বানিয়ে নিয়েছি। আর এখানে এই যে মটন কিমাটা বানিয়ে নিচ্ছি। মাছের ঝোলটা হয়ে যাওয়ার পরে ওইদিকে সবজিটা বসিয়ে দিয়েছি, মানে ডালটা হয়ে যাওয়ার পরে ওই ওখানে ওই কড়াতে বসিয়ে দিয়েছি সবজিটা, এই কড়ার থেকে মানে কষিয়ে ওই কড়াতে বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে মাটন কিমাটা বানানোর জন্য আলু আর পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন বাটা আর টমেটো দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। আর কষাতে কষাতে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে মাটনটা ঢেলে। আর দুপুরের খাওয়া দাওয়া আর শেয়ার করা হয়নি। তারপরে একেবারে কিন্তু খাওয়া দাওয়া করে সমস্ত কাজ গুছিয়ে তারপরে এই যে বিকেলে বেরিয়ে গেছি মার্কেট যাওয়ার জন্যে, কেক আনতে যাওয়ার জন্যে। তো যেহেতু পঁচিশে ডিসেম্বর তারপরের দিন, তার জন্যে এই যে মার্কেট চলে এসেছি। তো এখানে কেকের দোকানে, এই কেকের দোকানটা আগেও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আর এই যে ছেলে এখানে একটা কি আঙ্কেল চিপস নিয়েছে, এর মধ্যে চিপস আছে, ওটা নিয়েছি। আর এখানে নিয়েছি এই যে দুটো কাপ নুডলস নিয়েছি। তো এই জিনিসগুলো আনার ছিল, তার জন্যে গেছিলাম। আর যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল তারপরের দিন, তার জন্যে কেকও নিয়ে চলে এসেছিলাম। তো আর এই যে ছিল ম্যাগি, তো সকালে যেহেতু কিছু বানাবো না, তো তার জন্যে ম্যাগি বানাবো ব্রেকফাস্টের জন্যে। তো যেহেতু ছুটি আছে তার জন্যে ম্যাগির দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। আর এখানে এই যে চিজ নিয়েছি, চিজটাও শেষ হয়ে গেছিলো, তো চিজটাও নিয়ে নিয়েছি। আর এই যে কেক নিয়ে নিয়েছি, দুটো কেক নিয়ে নিয়েছি। এই একটা কেক, এই কেকটার টেস্ট খুব ভালো ছিল। এটা চকলেট দিয়ে কাজু বাদাম, কাজু কিশমিশ দিয়ে বেশ সুন্দর টেস্ট ছিল। আর এটা মোটামুটি টেস্ট ছিল, এটাও ভালো ছিল, তো এটাও নিয়েছি। আর আর দুটো বাচ্চাদের জন্য ডোনাট নিয়ে নিয়েছি, তো মানে ওই দিন খাওয়ার জন্যে। তো যেহেতু বাইরে গেছিলাম, তো একটু তো কিছু আনতে হয় বাচ্চাদের জন্যে, তার জন্যে। আর এখানে এই যে ঠাকুরের ফুল নিয়ে নিয়েছি, তারপরের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, তো তার জন্যে ঠাকুরের ফুল নিয়ে নিয়েছি বৃহস্পতিবারের। আর এই যে কিন্ডার জয় নিয়েছি, তো গোপাল সোনার জন্য যেহেতু মানে কেক আনা হয়নি, যেহেতু ডিম টিম দেওয়া ছিল কি না জানি না, তার জন্যে কিন্ডার জয় নিয়ে নিয়েছি। আর এই যে অরিও নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। তো আর এই যে কাজল একটা নিয়েছি, কাজলটা ফুরিয়ে গেছিলো, তো কাজল একটা নিয়ে নিয়েছি। আর একটা এই যে নেল পালিশ নিয়েছি, নেল পালিশ আর কাজল নিয়েছি, ব্যাস এইটুকুই ছিল। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো।